আপনার কি আরজিবি কম্পিউটার বা ডেস্কটপ রয়েছে? তো আপনি চাইলে আমার মতো মিউজিক ইফেক্ট সফটওয়্যার ব্যবহার করতে পারেন এবং মিউজিকের সাথে সাথে আপনার কেসিং, লাইট সবগুলোকে কন্ট্রোল করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে কিভাবে মিউজিক কন্ট্রোল ইফেক্ট তৈরি করতে হয়। তো চলুন শুরু করা যাক।
পিসির হোম স্ক্রিন থেকে দেখাচ্ছি। একটি ডিফল্ট ব্রাউজার ওপেন করতে হবে, তারপর সার্চ বারে গিয়ে লিখতে হবে সিগন্যাল আরজিবি। আমি স্ক্রিনে বড় করে লিখে দিয়েছি সিগন্যাল আরজিবি। তারপরে আমরা ক্লিক করে দেব এবং সিগন্যাল আরজিবি প্রথম ওয়েবসাইটটি যেটি রয়েছে অফিসিয়াল, সেটির মধ্যে ক্লিক করে নেব। এবার ডাউনলোড নামের একটি বাটন আছে বা অপশন আছে, তার মধ্যে ক্লিক করে দেব। ক্লিক করা হয়ে গেলে ডাউনলোড কমপ্লিট হতে থাকবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আচ্ছা, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ফাইলটিকে ওপেন করে নেব এবং সিগন্যাল আরজিবির একটি লোগো ওপেন শোয়িং হতে থাকবে। জাস্ট নেক্সট পরের ধাপ, এখানে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পরে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং সিগন্যাল আরজিবি সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। এরপর যা করতে হবে তা হচ্ছে এক্সট্রাক্ট করতে হবে, অ্যালাউ দিতে হবে, পারমিশন দিতে হবে এবং অ্যাপটিতে ওপেনিং করতে হবে। জাস্ট আমি অ্যাপটি ওপেনিং করে নিচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সিগন্যাল আরজিবি অ্যাপটিকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট না করলে আপনার মাদারবোর্ড বা র্যাম ডিটেক্ট করবে না, যার ফলে আরজিবি কালার ইফেক্ট আর শো করবে না। তো সুতরাং এখানে একটি ছোট্ট করে লিখে দিয়েছে যে সাইনিং বা সাইন আপ করতে হবে। জাস্ট ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক না করে ডিরেক্ট সাইনিংয়ে আমরা ক্লিক করে দেবো। তারপরে জাস্ট ভেরিফাইং হবে কিছুক্ষণ যে রোবট কিনা, তারপরে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে জাস্ট লগ ইন করে নেব। যেহেতু আমার আগে থেকে লগ ইন করেছিল তাই আর শো করিনি, ডাইরেক্ট লগ ইন হয়ে গেছে। এখন আমার দেখতে পাচ্ছেন মাদারবোর্ড অ্যান্ড র্যাম ডিটেক্ট করে রয়েছে, Kingston Fury and M S I motherboard. এরপরে আমরা ডিসকভারে গিয়ে লিখব, ডিসকভারে সার্চ বারে গিয়ে লিখব অডিও। এখানে প্রথম যে ইফেক্ট রয়েছে এই ইফেক্টের মধ্যে ক্লিক করব। আপনাদের এখানে ডাউনলোড অপশন আসবে, যেহেতু আমার আগে থেকে ডাউনলোড ছিল তাই আর ডাউনলোড অপশন আসেনি। এখন জাস্ট ছোট্ট করে ডাউনলোড করে নিতে হবে এবং লাইব্রেরিতে গিয়ে তা প্লে করে দিতে হবে। এখন চলুন দেখা যাক কিভাবে এফেক্টস করে।
Он забрал всю нашу боль. Спас он, спас он, спас он. Спас он, спас он, спас он. Спас Он забрал всю нашу.